আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ নিয়ে আলোচনা করব এবং এগুলোর বিশ্লেষণ জানব। এবং যদিও ব্যাপারটা অত্যন্ত ছোটোখাটো, মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ যদি আমি এক কথায় বলি তাহলে খুব সহজেই এটি শেষ হয়ে যাবে, কিন্তু আজকে আমরা এটা পুরোপুরি পর্যালোচনা করব। এর মধ্যে আমাদেরকে কি কি জানতে হবে। সো ভিডিওটা অনেক লম্বা হবে, যদিও একটা ছোট টপিকের ভিডিও, 2-3 মিনিটে শেষ করার ভিডিও, বাট কথা হচ্ছে আমরা এই ভিডিওটা লম্বা করব বিভিন্ন বিষয় সঙ্গে জেনে। ওকে, সো তাহলে আমরা শুরু করতে পারি। আর তোমরা জানো যে এই চ্যানেলে আমরা যে ভিডিওগুলোই দেই সবার শেষে কিন্তু কুইজ থাকে, সেটা ছোট বিষয় হোক কিংবা বড় বিষয় হোক। সো মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ অত্যন্ত ছোট জিনিস, তবুও এর উপর কিছু কুইজ থাকবে। সো তোমরা শেষ পর্যন্ত থাকবে। যারা যারা শেষের কুইজগুলো সম্পন্ন করতে পারবে তারাই বুঝতে পারবে যে তোমাদের এইটা ক্লিয়ার হয়েছে, মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ ক্লিয়ার হয়েছে। সো আমরা শুরু করতে পারি। প্রথমেই আমি তোমাদের জন্য যেগুলো লিখে রেখেছি এখান থেকে যদি আমরা জানতে পারি তাহলে আমাদের পুরোপুরি এটা ক্লিয়ার হয়ে যাবে যে মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ জিনিসটা কি। সো লক্ষ্য করো, এখানে আমাদের প্রথমত মৌলিক পদার্থের সংজ্ঞা দেওয়া আছে। সো মৌলিক পদার্থের সংজ্ঞা সহ আমরা ফিল সহ বুঝে নেব যে এটা কিভাবে হয়। সো বলা হয়েছে মৌলিক পদার্থের ক্ষেত্রে যে যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়াও অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। অনেক ছোট একটা সংজ্ঞা এবং এই সংজ্ঞাটা তোমাদের সবার মুখস্থ আছে এবং তোমরা সবাই ছোটবেলা থেকে এটা পড়ে আসতেছো যে মৌলিক পদার্থ হচ্ছে যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। সো এটা কিন্তু অত্যন্ত সহজ এবং তোমাদের মুখস্থ করা একটি বিষয়। মৌলিক মানেই জিনিসটা হচ্ছে অনন্য বা Unique. সো সেইটার মধ্যে আমরা অন্য জিনিস পাবো না, সেটাকে বলা হচ্ছে মৌলিক পদার্থ। কিন্তু মৌলিক পদার্থ সম্বন্ধে আরও আমরা বিস্তারিত জানবো। সো এইখানে যে সংজ্ঞাটা দেয়া আছে এটাই কিন্তু পারফেক্ট সংজ্ঞা। এখানে বলা হয়েছে যে এমন একগুলো পদার্থ আছে। সো পদার্থ কি জিনিস সেটা আগে জানতে হবে। সো সেটা আর এই ক্লাসে জানাচ্ছি না। সো পদার্থ হচ্ছে সবই পদার্থ, কিছু অপদার্থ আছে বা কিছু পদার্থ নেই, কিছু মানে যেমন আবেগ, ভালোবাসা, অনুভূতি, এগুলো পদার্থ নয়। কিন্তু যেগুলোই পদার্থ, সো সেই পদার্থগুলোকে আমরা দুইভাবে চিহ্নিত করতে পারি, একটা হচ্ছে মৌলিক পদার্থ আর একটা হচ্ছে যৌগিক পদার্থ। সো যেহেতু আমরা মৌলিক পদার্থ নিয়ে প্রথমত আলোচনা করতেছি, সো মৌলিক পদার্থ হচ্ছে ওই সকল পদার্থ যেগুলোকে আমরা যদি যতই ভাঙ্গি না কেন তার মধ্য থেকে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। সো তার আগে তোমরা যদি লক্ষ্য করো, মৌলিক পদার্থ কিন্তু আছে হচ্ছে 118টা আবিষ্কৃত হয়েছে। তোমরা এটা সবাই জানো, 118টা মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, সোনা, রূপা, এরপরে কি টিন, এরপরে আরও কি আছে জিঙ্ক, এগুলো হচ্ছে কিন্তু আমাদের মৌলিক পদার্থ। সো এইগুলো অর্থাৎ এই 118টা পদার্থ, এইগুলো থেকে আমি যে কোনো একটাকে যদি নেই, সাপোজ আমি তোমাদেরকে কি করলাম, একটা গোল্ড বা সোনা নিলাম। কি নিলাম? সোনা একটা মৌলিক পদার্থ। তবে তোমরা যেগুলো কিনতে পাও সেগুলোতে কিন্তু বিভিন্ন পদার্থ মিশ্রণ করা হয়, যার ফলে কিন্তু সেটা আর মৌলিক থাকে না। বাট যখন একটা সোনা আমরা খনি থেকে তুলি তখন কিন্তু এটা মৌলিক পদার্থ বা সেটা একটা মৌলিক জিনিস। ওকে, অর্থাৎ প্রথমত কিন্তু সোনা আমরা বিস্কুট আকারে বা বিস্কুট বানিয়ে থাকি সোনা থেকে। সো মানে যেটা একদম খাঁটি সোনা বা আমরা যেটা বিশুদ্ধ সোনা যেটাকে বলি, সো সেটা হচ্ছে কিন্তু মৌলিক পদার্থ। সো ওই সোনাকে আমি যদি নেই, সাপোজ এক খণ্ড এখানে আমার সোনা আছে, ওকে, এখানে কি আছে? এক খণ্ড সোনা। সো এই এক খণ্ড সোনাকে যদি আমি ভাঙ্গি, কি করব? এই এক খণ্ড সোনাকে আমি ভাঙবো। সো আমি যদি ভাঙ্গি, সো আমি এটাকে ভেঙে দুইটা করলাম। সাপোজ এই সোনাটাকে ভাঙ্গার পরে দুইটা হলো, একটা দুইটা। এরপরে আবারও মাঝখান দিয়ে আবারও ভাঙলাম, সো চারটা হলো, আবারও ভাঙলাম, আবারও ভাঙলাম, আবারও ভাঙলাম, মানে ইচ্ছা মতো ভাঙলাম। কিন্তু ভাঙার পরে আমরা কি করব? সো এখান থেকে তো এটা গুঁড়া হয়ে যাবে। সো এখান থেকে যে কোনো একটি আমরা বের করে নেব। সাপোজ ভাঙার পরে আমরা একটি ক্ষুদ্র কণা পাইলাম, এইটা। সাপোজ এইখানে আমরা এইভাবে একটা ক্ষুদ্র কণা পাইলাম। সো এই যে একটা ক্ষুদ্র কণা, এইটাকেও তুমি যদি বলো না, আমি বলবো না, সো এইটাকেও তুমি যদি চিন্তা করো, সো দেখবা এইটাও কিন্তু হচ্ছে গোল্ড, এটাও কিন্তু হচ্ছে কিন্তু কি গোল্ড বা সোনা। অর্থাৎ সোনাকে যতই আমরা ভাঙ্গি না কেন তার মধ্য থেকে যে পরমাণু বা অণুগুলো পাবো, সো অণু পাবো না, পরমাণুগুলো পাবো, সো সবগুলো পরমাণুই কিন্তু আমাদের সোনাকেই নির্দেশ করবে। অর্থাৎ কি, একে আমরা যতই ভাঙ্গি না কেন এর মধ্য থেকে যতগুলো আমরা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস পাবো সবগুলোই কিন্তু সোনা। অর্থাৎ এই সোনাকে ভাঙলে আমরা সোনা ছাড়া আর কিছু পাবো না। এর মধ্যে রূপা মিশ্রিত নেই, এর মধ্যে হীরা মিশ্রিত নেই, এর মধ্যে লোহা মিশ্রিত নেই। সো এইটাকে ভাঙলে যতই ভাঙ্গি না কেন এর মধ্যে আমরা একমাত্র গোল্ড বা সোনাই দেখতে পারবো। সো এই পদার্থগুলোকে বলা হচ্ছে মৌলিক পদার্থ। Okay, clear? So মৌলিক পদার্থ শুধু সোনাই না, এরপরে আরও আছে, যেমন হাইড্রোজেন একটা গ্যাস, হিলিয়াম, এরপরে কি hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এভাবে তোমরা কিন্তু জানো 118টি মৌল বা মৌলিক পদার্থ আছে। সো সবগুলোই কিন্তু হচ্ছে মৌলিক পদার্থ, অর্থাৎ ওগুলোকে যদি আমরা ভাঙি তাহলে ওই পদার্থ ছাড়া অন্য কিছু পাবো না। এই বিষয়গুলো তোমরা সবাই আগে থেকেই জানো। সো এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। এখন বলবা যে তাহলে মৌলিক পদার্থ কি আমাদের যেমন আমাদের আছে পানি, পানি কি মৌলিক পদার্থ? না, পানি মৌলিক পদার্থ নয়। কারণ কি? কারণ হচ্ছে দেখো, আচ্ছা এটা হচ্ছে যৌগিক পদার্থ, সো এটা নিয়ে একটু পরেই আলোচনা করতেছি, যেহেতু প্রথমত আমরা মৌলিক নিয়ে আলোচনা করতেছি তো আমরা মৌলিকই শিখে নেই। সো মৌলিক পদার্থ আশা করি ক্লিয়ার, যে যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। এরপরে এখানে তোমরা বেশ কিছু তথ্য দেখতে পারবে মৌলিক পদার্থ নিয়ে, যেগুলো তোমাদের জানা আবশ্যক। সো লক্ষ্য করো, বলা হয়েছে যে এ পর্যন্ত মোট 118টি মৌল আবিষ্কৃত হয়েছে। মৌল যে কথা, মৌলিক পদার্থ একই কথা। মনে রাখবা, মৌল বা মৌলিক পদার্থ জিনিস দুইটা ফুললিভাবে একই, মানে একই কথা। এরপর বলা হয়েছে যে এগুলোর মধ্যে, অর্থাৎ এই যে এখানে 118টি তোমরা জানো মৌলিক পদার্থ আছে, সো এগুলোর মধ্যে শ্রেণী বিবাদ আছে, মানে শ্রেণী বিভেদ আছে। সো লক্ষ্য করো, এই 118টার মধ্যে 98টা মৌল আমরা প্রকৃতিতে পেয়ে থাকি, বা এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত, মানে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই 98টি মৌলিক পদার্থ, 98টি। সো কোন 98টি সেটাও একটু পরে দেখে নিচ্ছি। সো 98টি হচ্ছে আমরা কোথা থেকে পাই? প্রকৃতি থেকে পাই। অপরদিকে এই 118টার মধ্যে 98টা গেলে আমাদের থাকতেছে হচ্ছে আরো 20টা। সো এই 20টা আমরা কোথায় পাই? এই 20টা আমরা কৃত্রিমভাবে তৈরি করি। কি করি? কৃত্রিমভাবে তৈরি করি। কোথায়? গবেষণাগারে। সো এই 20টা কিন্তু গবেষণাগারে কৃত্রিমভাবে তৈরি করা হয়, আর 98টা কি হয়? প্রকৃতি থেকেই পাওয়া যায়। এখন বলবো যে 98টা প্রকৃতি থেকে পাই, বাট এই 98 কোন 98টা? সো এখন লক্ষ্য করো, তোমরা কিন্তু জানো, তোমরা যদি তোমাদের যে পর্যায় সারণী আছে সেইখানে লক্ষ্য করো, দেখবা 118টা মৌল আছে। সো এই পর্যায় সারণীর 118টা মৌলের কিন্তু দেখবা হাইড্রোজেন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, অর্থাৎ ওগানেসন পর্যন্ত গিয়েছে। সো এই হচ্ছে 118টা। সো এই 118টার মধ্যে প্রথম 98টা হচ্ছে আমাদের প্রকৃতি থেকে পাওয়া যায়। প্রথম 98 কোনটা? সো লক্ষ্য করো, হাইড্রোজেন থেকে ইউরেনিয়াম পর্যন্ত। কি বলেছি? হাইড্রোজেন থেকে ইউরেনিয়াম পর্যন্ত এই 98টা মৌল, এর মধ্যে যতগুলো আছে সেগুলো সহ এই 98টা মৌল আমরা কোথায় পাই? প্রকৃতিতে পাই। এরপর লক্ষ্য করো, সো 98টা যাওয়ার পরে আমাদের তো আরো 20টা থাকে, তাই না? আমাদের তো আরো 20টা থাকে। সো এই 20টা মৌল কৃত্রিম উপায়ে গবেষণাগারে তৈরি করি, বাট এই 20টা আবার কোন 20টা? সো তোমরা পর্যায় সারণীতে লক্ষ্য করবা, কৃত্রিম যে 20টা, এই 20টা কিন্তু আমরা পাই হচ্ছে, দেখো কৃত্রিম মৌলগুলো আমরা পাই নেপচুনিয়াম থেকে ওগানেসন পর্যন্ত। কি বলেছি? কৃত্রিম যে 20টা সেটা হচ্ছে নেপচুনিয়াম থেকে ওগানেসন পর্যন্ত যে 20টা মৌল আছে এগুলো হচ্ছে কিন্তু কৃত্রিম উপায়ে গবেষণাগারে তৈরি করা হয়। এখন বলবা এরপরে কি আছে? দেখো 26টি মৌল। আচ্ছা, এই হচ্ছে আমাদের 98 আর 20, অর্থাৎ এখানে হচ্ছে 118টি মৌল কিন্তু আমাদের গেল। সো এই 118টির মধ্যে এখন তোমরা তো বলবা যে পৃথিবীর প্রত্যেকটা বস্তু কি দ্বারা তৈরি? অবশ্যই মৌলিক পদার্থ সমন্বয়েই কিন্তু তৈরি। এখন বলবা যে তাহলে মানুষ তো একটা পদার্থ, তাহলে মানুষও কি এই মৌলিক পদার্থ দ্বারা তৈরি? হ্যাঁ, উত্তর হচ্ছে হ্যাঁ, মানুষও কিন্তু মৌলিক পদার্থ দ্বারা তৈরি। এখন বলবো মানুষ কি কি মৌলিক পদার্থ দ্বারা তৈরি? সো সেইটা আমরা এখন দেখব। সো মানুষের মধ্যে 26টা মৌলিক পদার্থ আছে। এই যে 118টা মৌলিক পদার্থের মধ্যে মানুষের মধ্যে আছে 26টা মৌলিক পদার্থ, অর্থাৎ আমাদের পুরো দেহ 26টা মৌলিক পদার্থ নিয়ে গঠিত। সো এইটাকে আমরা 28টাও ধরে নিতে পারি, কারণ হচ্ছে কিছু কিছু মৌলিক পদার্থ আছে যেগুলো দেহতে একদমই থাকে না, খুব অল্প পরিমাণে থাকে। সো সেগুলোকে বাদ দিয়ে আমরা 26টি ধরি, বাট 28টিও ধরতে পারি। সো এই 26 থেকে 28টি মৌল দ্বারা কিন্তু মানবদেহ গঠিত, অর্থাৎ মানুষের দেহে এই 26 থেকে 28 ধরনের মৌল থাকে এই 118টির মধ্যে। এখন কি কি সেগুলো আমরা জানবো, যদিও এগুলো তোমাদের বইয়ে নাই, বাট তোমাদেরকে জানতে হবে। সো এই 26টি দেখো মৌল মানুষের মানব দেহে, মানুষের দেহে থাকে। সো এখন লক্ষ্য করো মানব দেহের মৌল হচ্ছে 26 থেকে 28টি দেওয়া হলো। সো এখানে নিচে কিন্তু এই 26 থেকে 28টি মৌল দেয়া আছে, অর্থাৎ মানুষের মধ্যে মানুষ যে মৌলিক পদার্থ সমন্বয়ে গঠিত, সো মানুষের দেহের মধ্যে কোন কোন মৌলিক পদার্থগুলো থাকে। সো লক্ষ্য করো এই জায়গায় কি কি আছে এইখানে। তোমরা যদি একটু লক্ষ্য করো মানুষের দেহে যে 28টি মৌল থাকে বা 26 থেকে 28টি থাকে, তার মধ্যে আমরা যদি কয়েকটি ভাগে ভাগ করি, প্রথমত করব হচ্ছে প্রধান মৌল, অর্থাৎ আমাদের দেহকে যদি আমরা আমাদের দেহের ভর যেটা আছে সেইটাকে আমরা যদি 100% ধরে নেই, তো এই 100%-এর মধ্যে 96% থাকে হচ্ছে এই সব মৌল, এই সব মৌলিক পদার্থ। এরপরে বাকি থাকে 4%। সো এই 3 থেকে 4% থাকে হচ্ছে আমাদের এই সব মৌলগুলো। আর অপর দিকে কিছু মৌল থাকে যেগুলো খুবই সামান্য পরিমাণে থাকে, বাট সেগুলো গুরুত্বপূর্ণ। সো সেগুলোকে ভরের ক্ষেত্রে সেগুলো বেশি ভূমিকা রাখে না। এই 96% আমাদের যে ভরটা আছে এই পুরো ভরের 96%ই থাকে দেখো অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অর্থাৎ 1 2 3 4, এই চারটি দ্বারা আমাদের শরীরের 96% গঠিত। এরপরে লক্ষ্য করো, এরপরে উপমৌল, আর এগুলোকে আমরা বলতেছি এজন্য প্রধান মৌল, কারণ কি 96% কিন্তু এই মৌল দ্বারাই গঠিত। এরপরে বাকি যে 4%, এই 4% গঠিত হচ্ছে আমাদের উপমৌলগুলো দ্বারা। সো সেগুলো কি দেখো ক্যালসিয়াম, ফসফরাস, এরপরে potassium, sulphur, sodium, chlorine, magnesium. So এখানে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, অর্থাৎ উপমৌলের মধ্যে আছে 7টি, অপরদিকে এখানে আছে হচ্ছে 4টি। ওকে, তাহলে লক্ষ্য করো আমাদের মানবদেহ যে 26 থেকে 28টি মৌল দ্বারা গঠিত, তার মধ্যে প্রধান মৌল হচ্ছে আমাদের 4টি, অর্থাৎ সেগুলো 96% আমাদের এই 4টি দ্বারা গঠিত। এরপরে বাকি 4% গঠিত আমাদের এই 7টি দ্বারা। এরপর লক্ষ্য করো ট্রেস এলিমেন্ট, বা এগুলো খুব হালকা খুব কম পরিমাণে থাকে, সো সেগুলোই কিন্তু অনেকগুলো। দেখো আয়রন আছে, আয়োডিন আছে, জিঙ্ক আছে, কপার আছে, ম্যাঙ্গানিজ আছে, এরপরে দেখো সেলেনিয়াম আছে, কোবাল্ট আছে, মলিবডেনাম আছে, এরপরে কি আছে ফ্লোরিন আছে, ক্রোমিয়াম আছে। সো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে হচ্ছে আমাদের 10টি। তাহলে 10 আর 4 14 আর 7, সো 14, আর যদি তোমরা 7 যোগ করো তাহলে এখানে আমরা 1 পাচ্ছি, 1 1 1 2, তাহলে এখানে কিন্তু 21টা আছে। তাহলে লক্ষ্য করো এখানে তোমাদের 21টা মৌলের কিন্তু একটা দেয়া আছে, যেগুলো হচ্ছে মানুষের দেখো আমাদের দেহের মধ্যে থাকে। সো সেগুলো কিন্তু দেয়া আছে, আরও বেশ কিছু থাকে, 26 থেকে 28টি থাকে। সো সেগুলো আমি পর্যালোচনা করতেছি, জাস্ট মনে রাখবা যে মানুষের 96% ভর যেটা আছে সেটাই কিন্তু আমাদের এই চারটি মৌল দ্বারাই পূর্ণ থাকে। আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে একটা মৌলিক পদার্থের পুরো বিষয়, সম্পূর্ণ বিষয়। আর মৌলিক পদার্থকে যদি আমরা এক কথায় বলি, তাহলে যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। যেমন আমি যদি একটা হাইড্রোজেন অনেকগুলো গ্যাসের একটা কিছু নেই, এটাকে ভাঙলে আমরা হাইড্রোজেন ছাড়া অন্য কিছু পাবো না। এরপরে আমরা যদি সোডিয়ামের দণ্ড নেই, তাহলে এটাকে আমরা ভাঙলে সোডিয়াম ছাড়া আর কিছু পাবো না। এরপরে আমরা যদি কি নেই, আমরা যদি জিঙ্ক নেই, জিঙ্ক, তাহলে জিঙ্ককে ভাঙলেও আমরা জিঙ্ক ছাড়া অন্য কিছুই পাবো না। মানে 118টা যে মৌলিক পদার্থ আছে এগুলোকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, জাস্ট এটাই। আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে মৌলিক পদার্থ। এরপরে আমরা যাচ্ছি যৌগিক পদার্থ, অত্যন্ত ক্ষুদ্র একটি বিষয়। সো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা দেখো করতেছি যে যৌগিক পদার্থ জিনিসটা কি। সো দেখো, যৌগিক পদার্থ হচ্ছে যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে আমরা বলতেছি যৌগিক পদার্থ। অর্থাৎ যে সকল পদার্থ আমাদের আছে, সো সেই সকল পদার্থকে আমরা যদি ভাঙি তাহলে একাধিক আমরা মৌলিক পদার্থ পাবো। একটু আগে কিন্তু মৌলিক পদার্থের সংজ্ঞাটা পড়ে আসলে যে যে সকল মৌলকে বা পদার্থকে ভাঙলে আমরা মৌলিক ওই পদার্থ ছাড়া অন্য কিছু পাই না। আর অপরদিকে যৌগিক পদার্থ হচ্ছে যে সকল পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। অর্থাৎ যৌগিক পদার্থ হচ্ছে আমাদের দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত, মানে দুইটা একাধিক মৌলিক পদার্থের সমন্বয়ে কিন্তু গঠিত। অর্থাৎ যদি দুইটা মৌলিক পদার্থ পরস্পর যুক্ত হয় তাহলে সেটা হয়ে যায় যৌগিক। যেমন তোমরা যদি পানি, যেমন সর্বশ্রেষ্ঠ কমন উদাহরণ হচ্ছে H2O বা পানি। সো পানির সংকেত হচ্ছে H2O। এইটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দেখতে পারবো এখানে দুইটা মৌল আছে বা দুইটা মৌলিক পদার্থ আছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে আমাদের অক্সিজেন। তাহলে যখনই আমরা দেখলাম যে পানিকে ভেঙে বা পানিকে রাসায়নিক বিশ্লেষণ করে আমরা দেখলাম এর মধ্যে দুইটা মৌলিক পদার্থ আছে, একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন। তাহলে দুইটা মৌলিক পদার্থ থাকলে সেটা হয়ে যাবে যৌগিক পদার্থ। অর্থাৎ যৌগিক পদার্থ মৌলের সমন্বয়েই কিন্তু গঠিত। মৌলিক পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া কিছু পাওয়া যায় না, আর যৌগিক পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, জাস্ট এটাই। যেমন আমরা দেখলাম পানিকে ভাঙলে আমরা একাধিক মৌলিক পদার্থ পাচ্ছি, H2 পাচ্ছি, O পাচ্ছি, তাহলে এটাই কিন্তু হচ্ছে আমাদের যৌগিক পদার্থ। সো দেখো, যৌগের ধর্ম মৌলের ধর্ম থেকে আলাদা হয়ে থাকে সাধারণত। যেমন কি আমরা জানি যে এই পানির ক্ষেত্রে H2 মানে হাইড্রোজেন, হাইড্রোজেন একটা গ্যাস, এরপরে অক্সিজেন, অক্সিজেনও একটা গ্যাস। সো দুইটা গ্যাস মিলিত হয়ে আমাদের কি উৎপন্ন হলো? দেখো, দুইটা গ্যাস মিলিত হয়ে কিন্তু আমাদের পানি বা যেটা হচ্ছে কিন্তু তরল, তাহলে দুইটা গ্যাস মিলিত হয়ে তরলে রূপান্তর হলো। তার মানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যৌগের যে ধর্মটা, এটা হচ্ছে আমাদের যৌগ, এই তরলটা হচ্ছে আমাদের যৌগ। সেই যৌগের যে ধর্মটা সেইটা কিন্তু মৌলের ধর্ম থেকে আলাদা। মৌলের ধর্ম গ্যাস, যৌগের ধর্ম হয়ে গেল তরল। তাহলে যৌগের ধর্ম মৌলের ধর্মের থেকে আলাদা, অনেক ক্ষেত্রে আবার একইও হতে পারে। সো এইটা হচ্ছে কিন্তু একটা জানার বিষয়।
এরপরে দেখো যৌগিক পদার্থের এখানে কিছু উদাহরণ যদি আমরা লক্ষ্য করি, সো এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের যৌগিক পদার্থের উদাহরণ, যেমন কি carbon dioxide. So carbon dioxide এটা কেন যৌগিক পদার্থ হলো? কারণ হচ্ছে একে যদি আমরা ভাঙি তাহলে আমরা একাধিক মৌলিক পদার্থ পাবো। কি কি পাবো? দেখো একে ভাঙলে আমরা কার্বন পাবো, অক্সিজেন পাবো। সো কার্বন একটা মৌলিক পদার্থ, অপরদিকে অক্সিজেন একটা মৌলিক পদার্থ। সো যখন দুইটা মৌলিক পদার্থ যুক্ত হবে তখন সেটা হয়ে যাবে কিন্তু যৌগিক। এরপরে যদি তিনটা মৌলিক যুক্ত হয় সেটাও যৌগিক। সো আমরা দেখতেছি CH4 বা মিথেন। সো মিথেনকে আমরা ভাঙলে কি কি পাচ্ছি? মিথেনকে ভাঙলে আমরা কার্বন পাচ্ছি, অপরদিকে আমরা হাইড্রোজেন পাচ্ছি, অর্থাৎ দুইটা মৌল সমন্বয়ে গঠিত, মানে এটা যৌগ। NaCl বা সর্বশ্রেষ্ঠ উদাহরণ এটা হচ্ছে খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইড। সো Na, এখানে Na একটা পদার্থ বা Na একটা মৌলিক পদার্থ, অপরদিকে ক্লোরিন একটা মৌলিক পদার্থ, অর্থাৎ দুইটা মৌলিক পদার্থ এখানে যুক্ত আছে, তার মানে এটা একটা যৌগিক পদার্থ। NH3 বা অ্যামোনিয়া, সো এখানে নাইট্রোজেন আছে, হাইড্রোজেন আছে। HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, সো লক্ষ্য করে এখানে হাইড্রোজেন আছে আবার ক্লোরিন আছে, অর্থাৎ কি একাধিক মৌলিক পদার্থ আছে। এরপর দেখো H2SO4 বা সালফিউরিক অ্যাসিড, সো এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি? হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে, অর্থাৎ এখানে একাধিক মৌলিক পদার্থ আছে, হাইড্রোজেন, সালফার, অক্সিজেন, তাহলে এটা অবশ্যই যৌগিক। আশা করি তোমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার। এই হচ্ছে আমাদের মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ।
সো এখানে তোমরা 7টি প্রশ্ন দেখতে পাচ্ছ এই যৌগিক পদার্থ এবং মৌলিক পদার্থ থেকে তোমাদের জন্য নেওয়া। সেই 7টি প্রশ্নের অ্যান্সার ধারাবাহিকভাবে তোমরা কতটি পেরেছো কমেন্ট করে জানাবে, সঙ্গে সঙ্গে উত্তরও লিখতে পারো, 1-এর এ 2-এর বি এইরকমভাবে উত্তরগুলোও লিখবে এবং কতটি পেরেছো কতটি পারোনি সেটাও লিখবে। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের যদি ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে দুইটারই লিঙ্ক পেয়ে যাবে, ফেসবুক এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের। সো যুক্ত হয়ে যাও সেখানে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।